অনেক দিন আগের কথা, রহিমপুর নামের একটা গ্রাম ছিল। সেই গ্রামে কবিতা ও মিষ্টি নামের দুই মেয়ে বাস করত। ওরা দুইজন ছিল ভারী দুষ্টু। ওরা সব সময় স্কুল ফাঁকি দিত। স্কুলে গেলেও পেছনের দরজা দিয়ে স্যার ম্যাডামদের ফাঁকি দিয়ে আবার বাড়িতে চলে আসতো। কবিতা ও মিষ্টি দেখতে ভারী সুন্দর ছিল, তাই ওদের মিষ্টি চেহারা দেখে টিচাররাও ওদেরকে বকাঝকা আর করতো না, আর তাই ওরা রোজ ফাঁকিবাজি করেও বেঁচে যেত। এমনই একদিন কবিতা ও মিষ্টি স্কুল ফাঁকি দিয়ে বেরিয়ে আসে আর ওরা ক্ষেতের মাঝখান দিয়ে হাঁটতে শুরু করে। তখন কবিতা মিষ্টিকে ডেকে বলে, এই মিষ্টি, দেখ দেখ, ওইখানটায় কত সুন্দর সরিষা ফুলের গাছ। চল চল, আমরা আজকে সরিষা ফুল চুরি করে নিয়ে যাব। কেন সরিষা ফুল চুরি করব কেন? তুই জানিস না চুরি করা ভালো না? আহারে আমার সত্যবাদী যুধিষ্ঠির, তোকে তো কে বলেছে যে চুরি করা ভালো না? শোন, এমন কোনো কথা নেই। মানুষ এসব বলে যেন তাদের কোনো কিছু আমরা খেতে না পারি। শোন, মানুষের কথা শুনে তোর লাভ আছে? যদি আমরা সরিষা ফুল নিয়ে যাই তাহলে মা সরিষা ফুলের বড়া বানিয়ে দেবে, আর আমরা দুজন মিলে মজা করে সেই বড়া খাবো। আর যদি এখন ভাবি যে চুরি করা পাপ, তাহলে তো কিছুই খেতে পারবো না। যারা বলে চুরি করা পাপ, তারা কি আমাদের সরিষা ফুলের বড়া খাওয়াবে? তাই মানুষের কথা শুনে কোনো লাভ নেই। চল আমরা ইচ্ছা মতো আজকে ফুল নিয়ে যাব। দেখ, মা কিন্তু জিজ্ঞেস করবে ফুলগুলো আমরা কোথায় পেয়েছি, তখন কিন্তু বকা খেতে হবে। আরে তখন মিথ্যা বলে দেব, বলবো যে আমাদেরকে রহমান কাকু ডেকে এগুলো দিয়েছে, বলেছে এগুলো নিয়ে বাড়িতে খেতে, তাহলেই তো হবে। আরে তুই তো আবারও পাপ কাজ করছিস, মিথ্যা বলাও তো পাপ। আহা, আবার কিসের পাপ ভাই? কথা বললেও আবার পাপ হয় নাকি? শোন, অত পাপ টাপ বলতে কিচ্ছু নেই, তুই আমার সঙ্গে সরিষা ফুল তোল, চল। তারপর কবিতা ও মিষ্টি ওরা দুজন মিলে ইচ্ছে মতো সরিষা ফুল তুলতে লাগলো। তখনই জমির মালিক চলে আসে আর এটা দেখে ওদেরকে লাঠি নিয়ে তাড়া করে। ওরা তাড়াতাড়ি করে ওদের ব্যাগের মধ্যে ফুলগুলো তুলে হো দৌড় দেয়। তখন মিষ্টি বলে, দেখলি তো আজকে একটু হলে ধরা পড়তাম, তখন কেমন বেজ্জতি হতো বল দেখ তো। আরে ধরা তো পড়িনি, শোন, চুরি করলে ধরা না পড়লে সেটা চুরি হয় না। উনি তো বুঝেইনি যে আমরা চুরি করেছি, আমাদের চেহারাও দেখেনি। তো চল এখন আমরা বাড়িতে গিয়ে মাকে গিয়ে মিথ্যা একটা গল্প বানিয়ে বলবো। ওরা দুইজন সবসময় এভাবেই অনেক মজা করত। এই বাড়ি থেকে সরিষা ফুল, ওই বাড়ি থেকে পেয়ারা, এভাবেই পুরো গ্রাম তন্ন তন্ন করে যখন যা খুশি তাই চুরি করে নিয়ে আসতো আর ওদের মাকে নানা রকম মিথ্যা গল্প বানিয়ে বলে দিত।
এভাবেই ওদের দিন যাচ্ছিল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। কবিতা ও মিষ্টি বিকেল বেলা সরিষা ফুলের বড়া খাচ্ছিল। তখন মিষ্টিকে কবিতা বলল, এই মিষ্টি, কেমন না বোরিং লাগছে, চল তো আজকে কিছু একটা করি। আজকে আবার কি করবি? সকালেই তো সরিষা ফুল চুরি করলাম, আজকে আর কিছু করতে হবে না। আরে সে তো সকালে করেছি, বিকালে তো কিছু করতে হবে। চল চল, আমার মাথায় একটা দারুণ আইডিয়া এসেছে। কি আইডিয়া এসেছে? আরে ওই যে শরাফত চাচার বাড়িতে দেখলাম খেজুরের গুড় বানানোর জন্য খেজুরের রসের হাঁড়ি রেখে দিয়েছে, চল এক হাঁড়ি রস চুরি করে এনে খাই। না না বাবা, সারাদিনে একবার চুরি করে ফেলেছি, একবার চুরি করলে হয়তো পাপ হবে না, কিন্তু দুইবার চুরি করলে মহা পাপ হবে। আমি নেই নেই। আরে তুই আমার সঙ্গে যাবি নাকি বল? শুনেছি ওদের খেজুরের রস যা মিষ্টি হয়, পরে কিন্তু পস্তাতে হবে। আচ্ছা ঠিক আছে চল, তোর সঙ্গে থেকে থেকে শুধু আমার এসব উল্টাপাল্টা কাজ করতে হয়, তারপর লোকেরা বিচার দিলে মা আমাকে সহ বকে। আরে একটু বকা খেলে কোনো ক্ষতি আছে নাকি? চল চল। তারপর ওরা গেল ওই বাড়িতে, আর সেখানে গিয়ে ওরা খেজুরের রস চুরি করে খেতে লাগলো। তারপর ওরা যখন বাড়ি ফিরছিল ওদের দেখা হলো একজন বুড়িমার সঙ্গে। বুড়িমা ওদের দুইজনকে ডেকে বলল, বাছারা তোমরা কোথায় যাচ্ছ? আমি বহু দূর থেকে এসেছি, আমার ব্যাগে কিছু টাকা আছে, আর আছে নতুন গুড়ের বানানো কিছু নতুন শীতের পিঠা। এগুলো নিয়ে আমার নাতি বাড়ি যাচ্ছিলাম। আমার বড্ড পানি তেষ্টা পেয়েছে, একটু পানি খেতে যাব। ব্যাগটা তোমরা পাহারা দেবে? হ্যাঁ হ্যাঁ, কেন পাহারা দেব না বুড়িমা, আপনি যান, আপনাকে আমরা একদম সহি সালামতে ব্যাগটা ফেরত দেব, যান আপনি। তখন মিষ্টি বলতে লাগলো, এই কবিতা, তোর মতলব কি? তুই কি বুড়িমার ব্যাগ থেকে এগুলো চুরি করবি নাকি? কে বলেছে আমি চুরি করব? মোটেও চুরি করব না। শোন, আমি চোর হলেও ইমানদার আছি। একটা অসহায় বুড়িমার এই সবকিছু চুরি করলে আমাদের পাপ হবে, এটা আমি জানি। আমরা এমনিতেই দুষ্টুমি করি, বুড়িমার এসব চুরি করার তো কোনো প্রশ্নই ওঠে না। শোন, এগুলো আমরা হাতও দেব না। বুড়িমার এগুলো চুরি করলে বুড়িমা বুঝবে না সত্যি, কিন্তু এটা অনেক খারাপ হবে, তাই আমরা এখানেই দাঁড়িয়ে থাকবো। আরে কবিতা, তুই তো সত্যি অনেক ভালো, আমি এতদিন শুধু শুধু তোকে ভুল বুঝতাম। ঠিক আছে চল আমরা দাঁড়িয়ে থাকি। তারপর ওরা ওখানেই দাঁড়িয়ে রইল বুড়িমার জন্য। কিছুক্ষণ পর বুড়িমা ওদের সামনে এলো আর বলল, বাহ, তোমরা তো ভারী মিষ্টি মেয়ে, তোমরা এখনো দাঁড়িয়ে আছো। অন্য কেউ হলে এগুলো নিয়ে পগার পার হতো। তোমাদের আমি চিনি, তুমি কবিতা আর তুমি মিষ্টি। তোমরা পুরো গ্রামে চুরি করে বেড়াও, তাই তোমাদের পরীক্ষা করতে এই ব্যাগটা দিয়েছিলাম। তবে তোমরা দুষ্টুমি করার জন্য চুরি করলেও কোনো অসহায় মানুষের হক কেড়ে নাও না, এটা দেখে বড্ড ভালো লাগলো। এর পুরস্কার তোমরা পাবে। ব্যাগটা তোমাদের দিয়ে যাচ্ছি, এবার আমি আসি। এই বলে মুহূর্তের মধ্যে বুড়িমা সেখান থেকে উধাও হয়ে যায়। ওরা দুই বোন এমন একটা কাণ্ড দেখে একদম হতবিহ্বল হয়ে পড়ে। কি হচ্ছে বুঝতে না পেরে ব্যাগটা খুলে দেখে সেই ব্যাগটা ভর্তি গহনা আর গহনা, পুরো ব্যাগের অনেক অনেক সোনার দুল। আর এই সোনার দুলগুলো দেখে ওদের মাথা নষ্ট হয়ে যাচ্ছিল। ওরা যতবার ব্যাগ ঢালছিল ততবারই সোনার দুল বেরিয়ে আসছিল। তখন ওরা বুঝতে পারে বুড়িমা ওদেরকে ব্যাগ ভর্তি জাদুর সোনার দুল দিয়ে গেছে। ওদের পরিবারের অবস্থা আগে থেকে এত ভালো ছিল না। ওরা তখন বুড়িমার দেয়া এই উপহারটা ওদের বাবা মাকে পৌঁছে দিল, আর ওদের বাবা মাও সেই সোনার দুল বিক্রি করে অনেক ধনী হয়ে গেল। এরপর থেকে ওরা আর কখনো কোনো দুষ্টুমি করেনি, কারো বাসায় চুরি তো করেনি, বরং গরিব দুঃখী অসহায় মানুষদেরকে সাহায্য করেছে। বন্ধুরা, আজকের গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দাও। আর তোমরাও কি এমন মিথ্যে কথা বলো? কমেন্টে লিখে জানাও। অনেক দিন আগের কথা, এক গ্রামে রুমনা ও ঝুমনা নামের দুই বোন বাস করত। ওরা ওদের দাদির সঙ্গে থাকত। রুমনা ছিল ওর দাদির বড় নাতনি আর ঝুমনা ছোট। কিন্তু দাদি সবসময় ঝুমনাকেই বেশি ভালোবাসত, কেননা ঝুমনা দেখতে ছিল খুবই সুন্দরী আর রুমনা দেখতে কালো। রুমনা কখনোই ওর দাদির ভালোবাসা পেত না। দাদি দেখো, তোমার জন্য আমি বাগান থেকে এই টাটকা সুপারিগুলো নিয়ে এসেছি, তুমি পান খেতে পারবে। এনেছিস তো কি হয়েছে, তো মাথা কিনে নিয়েছিস নাকি? যা বলছি, যখন তখন আমার সামনে আসবি না। ঝুমনা, ঝুমনা, কোথায় তুই? সকাল থেকে তোকে দেখছি না যে। দাদি, ঝুমনা তো সকাল থেকে ঘুমোচ্ছে, এখনো ঘুম থেকে ওঠেনি। আমি কি ওকে ডেকে দেব? খবরদার, আমার নাতনি একটু ঘুমোচ্ছে আর তোর তর সইছে না। ও ঘুমাক, তোকে ডাকতে কে বলেছে?
দাদি, একটু পরে তো আমাদের স্কুলে যেতে হবে, এখন না উঠলে ওর তো স্কুলে যাওয়া হবে না। না হলে না হবে, আমার এত সুন্দরী নাতনি পড়ালেখা না করলেও অনেক বড় লোক বাড়িতে ওর বিয়ে হবে, পায়ের ওপর পা তুলে খেতে পারবে। তোকে এসব নিয়ে ভাবতে হবে না, তুই যেখানে যাচ্ছিস যা তো। দাদি, আমি তো ঝুমনার ভালোর জন্যই বলছিলাম, আপনি দয়া করে ওকে ডেকে দিন। তুই যাবি নাকি এই ঝাড়ুটা দিয়ে তোকে দুঘা দেব? রুমনা একাই স্কুলে চলে গেল। এদিকে দাদির আদরে আদরে ঝুমনা আরো বেশি বেখেয়ালি, বেহিসেবি আর অমনোযোগী হয়ে উঠল। বন্ধুরা, তোমরা যারা যারা গল্পটি দেখছো তোমাদের নাম কমেন্টে লিখে জানাও, আমরা নেক্সট গল্প তোমাদের নাম দিয়ে বানাবো। রুমনা ও ঝুমনা একই সঙ্গে বড় হতে লাগলো। যখন রুমনার বয়স বিশ, তখন ঝুমনার বয়স আঠারো বছর। বিভিন্ন জায়গা থেকে পাত্রপক্ষ দেখতে আসতো। দাদি রুমনাকে কোনো পাত্রকেই দেখাতো না। আর রুমনা যদি ওর দাদিকে বিয়ের কথা বলতো তখন দাদি ওকে আরো চারটা কথা শুনিয়ে দিত। সেদিন দাদি, সবাই বলে আমার বিয়ের বয়স হয়ে গেছে, তাছাড়া তুমিও তো আমাকে তেমন একটা সহ্য করতে পারো না, তাহলে আমাকে বরং বিয়েই দিয়ে দাও, আমি এই বাড়ি ছেড়ে চলে যাই, তাহলে হয়তো তুমি একটু খুশি হবে, আমার জন্য একটা ভালো ছেলে দেখো। তোকে কে বিয়ে করবে? তোকে কেউ বিয়ে করবে না। তোর মতো কালিনীকে কে বাড়ির বউ বানাবে? তুই এখানেই পড়ে থাক, আমার ঝুমনাকে বিয়ে দিলে তোকে সাথে পাঠিয়ে দেব কাজের লোক হিসেবে, যেন তুই আমার নাতনির সেবা যত্ন করতে পারিস, বুঝেছিস? যা এখন। দাদির এসব আচরণে রুমনার ভীষণ কষ্ট হতো। একদিন রুমনা পুকুর পাড়ে বসে মাছগুলোকে দেখছিল, তখনই পাশ দিয়ে সজীব নামের একটা ধনী পরিবারের ছেলে যাচ্ছিল। তার পুকুর পাড় দেখে খুব আনন্দ হয়। এর আগে সে খুব একটা গ্রামে আসেনি, তাই হঠাৎ এমন পুকুর দেখে তার পুকুরের পানি ছুঁয়ে দেখার খুব ইচ্ছে হয়। যেই না সে পুকুরে পা দেয়, অমনি পা পিছলে পুকুরে পড়ে যায়। সজীব সাঁতার জানতো না, তাই পানিতে যখন হাবুডুবু খাচ্ছিল তখন রুমনা ঝাঁপ দিয়ে সজীবকে পানি থেকে তুলে আনে আর সজীবের প্রাণ বাঁচায়।
আপনি আমার প্রাণ বাঁচিয়েছেন, আপনি সত্যি অনেক ভালো মানুষ। এত গভীর পুকুরে আমি মারাও যেতে পারতাম, আপনি না থাকলে আমার কি যে হতো।
আরে এটা কিছুই না, একজন মানুষ হিসেবে এটা আমার কর্তব্য। আমি এখন আসি।
দাঁড়ান, আপনার নামটা তো বলে যান।
আমার নাম আমার নাম রুমনা, আমি এখানেই থাকি। আপনার সঙ্গে পরে কখনো কথা হবে, দাদি আবার আমাকে বকবে। আমি আসি। রুমনা অনেকক্ষণ ধরে পুকুর পাড়ে গিয়েছিল, তাই দাদির ভয়ে বাড়িতে চলে এলো। এদিকে সজীব রুমনাকে দেখার পর থেকেই ওর প্রেমে পড়ে যায় আর ওকে ভালোবেসে ফেলে। তাই সজীব ওর বাড়ির সবাইকে নিয়ে রুমনাকে দেখতে আসে গ্রামে। তখন দাদি দেখতে পায় এত ধনী পরিবারের ছেলের সঙ্গে রুমনার বিয়ে হতে যাচ্ছে, এটা দাদির সহ্য হয় না। কি, আমার ঝুমনাকে ছেড়ে ওই রুমনাকে বিয়ে করবে ওই ধনী পরিবারের ছেলে? না না, এ আমি কিছুতেই হতে দেব না। এমন চাল চালবো যে ওই ছেলে আমার ঝুমনাকে বিয়ে করবে, ওই পোড়ামুখী রুমনাকে নয়। দাদি বাজার থেকে কিছু ক্ষতিকর কেমিক্যাল নিয়ে আসে আর সেগুলো নিয়ে এসে রুমনার শ্যাম্পুতে মিশিয়ে দেয়। রুমনা যখন পরদিন গোসল করে শ্যাম্পু করছিল, সঙ্গে সঙ্গে ওর মাথার সব চুল পড়ে যায় আর ও একদম ন্যাড়া হয়ে যায়। এটা কি হলো দাদি? ঝুমনা দেখ, আমার মাথার সব চুল পড়ে গেছে। গোসল করে বের হয়ে দেখি আমার মাথায় একটা চুলও নেই। এবার কি হবে? কালকে তো আমাকে সজীব ওর পরিবার নিয়ে দেখতে আসবে আর আমাদের বিয়ের কথাও পাকা হবে। আমি আমি ওদের সামনে কিভাবে যাব? এ আমার কি দুর্দশা হলো! এতদিন বিয়ের স্বপ্ন দেখেছি আর এখন আমার সঙ্গে এটা হলো। দাদি রুমনাকে এভাবে কাঁদতে দেখে ভীষণ মজা পায়। এদিকে পরদিন সজীব এসে যখন রুমনার এই অবস্থা দেখে তখন দাদি বলে, কি আর করবে, এমন চুল ছাড়া মেয়েকে তো আর তুমি বিয়ে করবে না। ওকে কি বিচ্ছিরি দেখতে লাগছে। তুমি বরং এক কাজ করো, তুমি আমার ছোট নাতনি ঝুমনাকে বিয়ে করে নিয়ে যাও, ওর মাথা ভর্তি চুল। তখন সজীব বলে,
চুপ করুন আপনি। আপনি দেখি অনেক স্বার্থপর। নিজের আপন দুই নাতনিকে এভাবে কেউ দুই চোখে দেখে? আপনার বড় নাতনিকে আমি বিয়ে করব। ওর মাথায় চুল থাকুক না থাকুক, ও কালো হোক ও ফর্সা হোক, এতে আমার কিছুই যায় আসে না। আমি ওর গুণ দেখে ওকে ভালোবেসেছি, ওর বড় মন দেখে ওকে ভালোবেসেছি। দরকার নেই ওর মাথার চুলের। আর রইল ওর মাথার চুলের কথা, আপনি হয়তো জানেন না, আমার মা অনেক বড় এক জাদুকরণী। তার কাছে এমন কিছু আছে যা দিয়ে আমি খুব সহজেই রুমনার মাথার চুল ফিরিয়ে আনতে পারবো। আপনার মতো স্বার্থপর দাদি যার আছে তার শত্রুর দরকার নেই। রুমনা, চলো, তুমি এখন থেকে আমার বাড়িতেই থাকবে। আমি নিশ্চিত এই কাজটা তোমার দাদিই করিয়েছে।
এই বলে সজীব রুমনাকে নিয়ে তার বাড়িতে চলে এলো আর সজীবের মাকে বলে জাদু করে একটা হেয়ার ব্যান্ড নিয়ে আসলো, যেটা রুমনার মাথায় পরানো মাত্রই রুমনার মাথা চুলে ভর্তি হয়ে গেল। রুমনা খুশিতে সজীবকে জড়িয়ে ধরলো আর বলল, ছোট থেকে আমি আমার গায়ের কালো রঙের জন্য তাদের কাছে অনেক অপমানিত হয়েছি, কখনো ভালোবাসা পাইনি। এই প্রথম তুমি আমাকে এত সম্মান দিলে, এত ভালোবাসলে। আমি সারা জীবন তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
শুধু কৃতজ্ঞ নয়, আমরা একসঙ্গে সংসার করব। তুমি আমার স্ত্রী হবে আর আমরা সুখে শান্তিতে থাকবো। তোমার জীবনে যা হয়েছে তা অনেক খারাপ হয়েছে, এখন শুধুই ভালো হবে।
এভাবেই সজীবের আগমনে রুমনার জীবনটা পাল্টে যায়। অন্যদিকে দাদি ঝুমনাকে এত আদর করে বড় করলেও ঝুমনা শ্বশুর বাড়ি যাওয়ার পর দাদির আর কোনো খোঁজ নেয়নি। দাদি অসুস্থ হয়ে বিছানায় ওভাবেই পড়ে থাকে আর একদিন অসুস্থ হয়ে আফসোস করতে করতে মারা যায়। যদি সে ঝুমনার জায়গায় রুমনাকে একটু আদর করত তাহলে হয়তো তার এই অবস্থা দেখতে হতো না। বন্ধুরা, গল্পটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। Bye bye.